তো বন্ধুরা, welcome back to my channel, welcome to another new blog. তো চলে এলাম অনেক দিনের পর নতুন একটা ভিডিও নিয়ে। তো এতদিন ভিডিও দেওয়ার কারণ না দেওয়ার কারণ হচ্ছে আমার একটু কাজের চাপ ছিল, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো চলো একটু মাঠের দিকে যাওয়া যাক।
দেখো আমাদের মাঠে চাষের বাসের কাজ শুরু হয়ে গেছে, মানে ধান রোয়ার কাজ শুরু হয়ে গেছে। দেখেছো এসব জমি সব ধান রোয়া হয়ে গেছে কমপ্লিট। এই জমিটা বাড়ির সামনে। তো দেখো জমিটা বেশ ধানটা রুয়ে যেতে দারুণ লাগছে। এপাশে মাঠে প্রচুর লোক এখন কাজ করছে মাঠে, কারণ এখন অনেক বেলা আছে। তো এখন এই মাত্র সাড়ে চারটার মতন বাজছে, আমার দেখি কটা বাজছে। হ্যাঁ বন্ধুরা, এ পাঁচটা বেজে গেছে, চারটা নয়। তো যাচ্ছি মাঠে। তো আমি মেলায় ছিলাম, মেলার ভিডিও দিচ্ছিলাম এই কদিন। আর এইদিকে চাষবাসের কাজ, মানে এই মাঠের দিকে ভিডিও দেওয়া হয়নি, চাষবাসের কাজ শুরু হয়ে গেছে। দিয়েছিলাম একটা আপডেট অনেক দিন আগে, তো আর দেওয়া হয়নি। তো আজকে এসছে মাঠে, দেখুন চাষবাসের কাজ শুরু হয়েছে। তো মাঠে প্রচুর লোক, প্রচুর। এদিকে পুরো মাঠে লোকে হতো, সবাই কে ধান রুইছে, কে ব্যান টানছে, কে আবার সার সরাচ্ছে, কে জমি বাগাচ্ছে। এই যে দেখুন, এই সময় মাঠটা দেখতে কিন্তু দারুণ লাগে। এর দিকে যাবো একটু দূরের দিকে, মানে এই সামনে খুব একটা ধান রুইছে না। তো রোয়া বিকেলের সময় মাঠের পরিবেশটা কিন্তু দারুণ হয়, মানে অসাধারণ হয় যাকে বলে। গ্রাম বাংলার পরিবেশটা যে এই এরকম সুন্দর সত্যি। দেখুন এটা বেশ দারুণ হয়। দেখুন চাঁদে বেশ সুন্দর, দেখো চাষবাসের কাজ সত্যি। এই শীতকালে এই সিজনটাই কিন্তু এই বেরো ধানের সময় কিন্তু প্রত্যেক মাঠে ধান চাষ হয়। আর সে বর্ষাকালের সময় কিন্তু কোনো কোনো মাঠে হয় না, কারণ বন্যায় সমস্ত মাঠ ডুবে থাকে। এইদিকে দূরের দিকে যাই আমরা, চলো। আরে দেখুন কাদায় ভর্তি। এই হচ্ছে মিনি ঘর, এটা হচ্ছে তো আমাদের বাড়ির সামনে ওই যে পোল, এই যে বনটা, বনটার পাশেই আমাদের বাড়িটা। তো সামনে আমাদের মাঠ, এই প্রতিদিনই মাঠেই বেশি ভিডিও বানাই। তোমরা আমার চ্যানেলে দেখতে পারো যে মাঠে আমার ভিডিও বেশি, কারণ আমি গ্রাম বাংলায় ভিডিও বেশি করে থাকি। একদিন হয়েছে, শুরু হয়েছে আমাদের মাঠে চাষবাসের কাজ, ধান রোয়ার কাজ, কিন্তু ভিডিও দেওয়া হয়নি কারণ মেলা চলছে আমাদের আমাদের গ্রামে আবার মেলা চলছে, সেই মাঘী পূর্ণিমা রথের মেলা, যা তোমরা আমার ফেসবুকে দেখতে পাবে। তো ইউটিউবেও দু একটা ভিডিও ছেড়েছি আমি, কিন্তু ইউটিউবে ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, রথের মেলার সম্পূর্ণ ভিডিও। এগুলো হচ্ছে কী বলবো, এগুলো হচ্ছে ব্যান বা তলা বীজ বা ধান বীজ বলতে পারো। এইগুলো টেনে নিয়ে যেয়ে এই জমিতে মাঠে রোয়া হচ্ছে। এরকম যে তো এখন আর সেই আধুনিক মেশিনগুলো নেই, সেই গরু দিয়ে লাঙল দিয়ে চাষবাস করবে এরকম না। এখন সব ট্র্যাক্টর পাটটিলার দিয়েই কিন্তু চাষবাসের কাজ হয়। কোথায় যেন হারিয়ে গেছে সত্যি। তখনকার আগেকার যেসব মানুষরা তারা হয়তো দেখেছে, কিন্তু আমরাও দেখিনি। তো আমি দেখেছিলাম ছোটোবেলায়, কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না। সেই দু হাজার সেই ষোলো বারো সালে, এ বারো সালে বারো সালে দশ বা এগারো সালে অবধি ছিল সেই মেশিনগুলো, কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না। এখানটা দেখতে কিন্তু পাশটা ভিউটা দেখতে কিন্তু দারুণ লাগে। তবু সবুজ তলা বাড়ি খেয়ে দেখুন ভিডিও আরও নিয়ে আসবো পরে পরে, তো তোমরা ভিডিওটা দেখে থাকবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আগামীকাল ভিডিও নিয়ে আসবো, দিনের বেলা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, মানে যখন সব মাঠে সব ধান রুইবে, ধান রোয়ার সময় একটা ভিডিও দেবো তোমাদেরকে। তো চলো এই পর্যন্ত।